আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। হাটের শুরুতে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে খামার উপযোগী ষাঁড় গরুগুলা, যেই গরুগুলো আপনারা মূলত তিন মাস চার মাসের প্রজেক্টে পালতে পারেন, কুরাস জাত, সিন্ধি জাতের গরুগুলা, ফ্রিজিয়ান কুরাসের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি দর্শক। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এই গরুগুলা মূলত কোথা থেকে নিয়ে আসছে, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বেশ চমৎকার ফ্রিজিয়ান কুরাস জাতের পাকড়া গরু দর্শক। এটা চৌগাছার হাট থেকে মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
এটা বিরানব্বই।
বিরানব্বই চাচ্ছে, আপনারা শুনলেন দর্শক। এটা চাচ্ছে মূলত বিরানব্বই হাজার। চৌগাছার গরুর হাট থেকে বিরানব্বই হাজার তো চাচ্ছে, বেচা কেনা তো কম আছে।
হ্যাঁ, পঁচাশি হাজার হলে বেচা।
কত? পঁচাশি। পঁচাশি নিয়ত, আপনারা শুনলেন দর্শক, পঁচাশি নিয়ত। বাজার পরিস্থিতি বুঝে কম বেশি হতে পারে। হাটের শুরুতে দর্শক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি কোন গরুটা কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি মডেলের দর্শক, দেশি মডেল, অল্প কিছু হয়তো সিন্ধির কুরাস। কি অবস্থা কাকা,
সিন্ধু কুরাস
কেমন চাচ্ছিলেন?
দাম থাকছে সাতানব্বই,
সাতানব্বই। দামদার হচ্ছে, কেমন পাচ্ছেন আসলে?
বিরাশি।
বিরাশি। আপনারা শুনলেন দর্শক, সাতানব্বই চাচ্ছে, বিরাশি পর্যন্ত দাম পেয়েছে, এখন পর্যন্ত দাম বলেছে বিরাশি। চৌগাছার হাট থেকে মোটামুটি বেশ চমৎকার দেশি মডেলের গরু, লালচে গরু। আচ্ছা কাকা, বেচা কেনার নিয়ত আসলে কেমন আপনার?
বেচা কেনা নিয়ে ছিয়াশি।
ছিয়াশি হলে বেচা কেনা, আপনারা শুনলেন, ছিয়াশি হলে বেচা কেনার নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে কম বেশি হতে পারে। চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কুরাস গরু দর্শক। এই গরুগুলা মূলত বাংলাদেশের আবহাওয়ায় বেশি বাড়ে, প্রচুর চাহিদা সম্পূর্ণ গরু কুরাস গরুগুলা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা তো কুরাস, এগুলো মোটামুটি বাংলাদেশের আবহাওয়ায় ভালো বাড়ে, তাই তো?
হ্যাঁ, ভালো বাড়ে। হ্যাঁ,
খুব অল্প সময়ে মাংস ধরানো সম্ভব দর্শক। কুরাস গরু চাচ্ছেন কেমন বলেন তো?
চাষি পঁচাশি,
পঁচাশি, এটা তো বিনা দাম। আনুমানিক কত মাস বয়স হতে পারে?
বছর খানিক।
বছর কানে। আপনারা শুনলেন দর্শক, এটা চাচ্ছে পঁচাশি, পঁচাশি আপনারা শুনলেন, পঁচাশি হাজার চাচ্ছে চৌগাছার হাট থেকে। পঁচাশি চাওয়া, চাওয়া দাম তো বেশি হয়।
হ্যাঁ,
এখন আসলে সঠিক একটা তথ্য দেন, কত হতে পারে আজকের বাজার?
সত্তর পঁচাত্তর হলে।
আপনার নিয়ত কিন্তু আসলে হতে পারে কেমন বলেন তো? আপনার নিয়তের কথা না, আসলে কেমন হতে পারে?
সত্তর একটু উপরে যেতে পারে, সত্তর।
সত্তর একটু উপরে যেতে পারে। আসলে দাম হচ্ছে সত্তর ভেঙে। আপনারা শুনলেন দর্শক, সত্তর ভেঙে দাম হচ্ছে। আসলে বেচা কেনা হয়তো সত্তর ভেঙে আটষট্টি সাতষট্টি বেচা কেনা হওয়ার সম্ভাবনা চৌগাছার হাট থেকে দর্শক। আটষট্টি সাতষট্টি হলে বেচা কেনা হওয়ার সম্ভাবনা এই গরুটা। মূলত এই ধরনের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়। আর যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন দর্শক। এইদিকে একটা ক্রস গরু, বেশ চমৎকার, ভালো পার্সেন্ট আছে দর্শক, কালো গরু। মূলত এই গরুগুলো আপনারা দুই হাজার পঁচিশ কুরবানির টার্গেটে পালতে পারেন। খুব অল্প সময় এই গরুগুলা মাংস আসে, তাই তো কাকা? ক্রস গরু কেমন চাচ্ছিলেন বলেন তো?
এ চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে কুরাস গরু চাচ্ছে পঁচানব্বই হাজার, চাওয়া দাম পঁচানব্বই। আচ্ছা, এখন কম বেশি তো আছে বেচা কেনা, কেমন বলেন তো নিয়ত?
পঁচাশি হলে বিক্রি করতে।
পঁচাশি হলে বিক্রি। আপনারা শুনলেন দর্শক, পঁচাশি হলে বেচা কেনা করবে এই গরুটা, পঁচাশি। চৌগাছার গরুর হাট থেকে পঁচাশি। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি প্রচুর গরু রাখা আছে। কুরাস গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয় চৌগাছার হাটে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে ক্রয় করতে পারেন দর্শক। সামনে একটা পাকড়া কালারের বেশ চমৎকার গরু, কুরাস জাতের। এটা মূলত ফ্রিজিয়ান কুরাসের, ফ্রিজিয়ান কুরাস। এটা কত টাকা চাচ্ছে, কেমন টাকা বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বাজার কেমন দেখছেন বলেন তো?
বাজার বেশি একটা ভালো না বাবা,
বাজার বেশি একটা ভালো না। আচ্ছা, একটা তথ্য, এই ক্যামেরা দেখলে কি আসলে আপনারা গরুর দাম কম বলেন না বেশি বলেন? না আসলে যেটা সঠিক
যেটা সঠিক লাইনে হয়তো উনিশ কুড়ি হয়, এটা বলি
একটু উনিশ কুড়ি হয়। আসলে অনেকে বলে বা কমেন্টস করে যে ভাই ক্যামেরা দেখলে গরুর দাম ব্যাপারী কম বলে, যে আমাদের হাটে আসুক।
একটু বাড়তি চাই।
আসলে কি এইটা আপনারা চান যে আপনাদের হাতে আসুক, একটু কম বলেন, মেলা কমাই বলেন, এটা কি কোনো ধোকাবাজি হয়?
এ কথা এ ধরনের কথা বলে লাভ কি? আমি এই গরুটা আপনারা বললাম যে এই টাকা হলে আমি বেচতে পারি, এরপরে যদি কম আসে তাহলে আছে বাড়তি এই কথা বলে লাভ।
আচ্ছা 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 দর্শক আপনারা শুনলেন, তার মানে এখানে কোনো কারসাজি নাই, যেটা সঠিক এটাই বলেন। বরং আপনারা পাঁচ হাজার হাতে রেখে দাম বলেন যে এটা হলে বিক্রি হবে। এখন কত চাচ্ছিলেন এটা বলেন?
এ গরুটা আমি দাম চাচ্ছি সাতানব্বই হাজার।
সাতানব্বই হাজার। আপনারা শুনলেন দর্শক, এটা চাচ্ছে মূলত সাতানব্বই হাজার। গরুটার ফ্রেম দেখুন একটু, বেশ চমৎকার ফ্রেম, পা চারটাও বেশ মোটা মোটা আছে। এখন দাম দর তো হচ্ছে, কেমন পাইছে?
আচ্ছা, আশি পঁচাশি এইভাবে দাম বলতেছি।
আশি পঁচাশি। এখন নিয়ে দু এক হাজার হলে ছেড়ে দেবেন নাকি?
নব্বই হাজার হলে বেচার মন সেইভাবে আটকায় রাখি।
নব্বই, নব্বইতে আপনি আটকে আছেন। দর্শক আপনারা শুনলেন, উনি নব্বইতে দাঁড়িয়ে আছে, নব্বই হলে বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে দর্শক, ফ্রিজিয়ান কুরাস, কুরাস জাতের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়। এখানে হাসিল অনেক কম, মাত্র পাঁচশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এইদিকে বেশ চমৎকার একটা কুরাস গরু দর্শক, কুরাস। এটা মূলত একেবারে শুকাই গেছে, শুকনা ফ্রেমের। এটা গড় যত্নের কারণে এই অবস্থা নাকি কাকা? যত্ন হয় না।
গরু বেলা গরু তো
আচ্ছা, এখন আসলে চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। আপনারা শুনলেন, চাচ্ছে পঁচাশি হাজার। চৌগাছার হাট থেকে পঁচাশি হাজার মূলত চাচ্ছে। আচ্ছা কাকা, দাম দর তো হচ্ছে কেমন বলেন তো?
এই দামটা তো কম বেশি হচ্ছে। দাম এই সত্তর ভেঙে বলছে, সত্তর বলছে এরকম।
আচ্ছা, এখন নিয়ত
নিয়ে তো আমি তো সত্তর বাহাত্তর হলে ব্যস্ত।
সত্তর বাহাত্তর আপনার নিয়ত। আসলে গরুর যে ফ্রেম বা স্ট্রাকচার দেখে মনে হচ্ছে সত্তর ভেঙে বেচা কেনার সম্ভাবনা, ভেঙেই বেচা কেনা হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, ভেঙে ভেঙে বেচা কেনা সম্ভব।
দর্শক আপনারা শুনলেন, সত্তর ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা। ব্যাপারীরা দু পাঁচ হাজার হাতে রেখেই দাম বলে, এটা কখনো হয় না। চৌগাছার হাটে আমাদের ভিডিও দ্বারাই আমরা কখনো কোনো ব্যাপারীর কাছ থেকে গরুর দাম কম করে বা হচ্ছে ওনারা ক্যামেরা দেখে গরুর দাম কম বলে, এটা ভুল, এটা কখনো হয় না। যেটা সঠিক সেটাই এরা বলে, এবং গরুর দাম একটু বেশিই বলে বরং।
সে আইডিয়াও মারা শিখে যাবে, আইডিয়াও দিতে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে একটা দেশি মডেলের, মূলত সিন্ধি বলে এই গরুগুলা, দেশি মডেলের। এটা কত টাকা চাচ্ছে সেই তথ্যটা দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজার কেমন দেখছেন বলেন তো?
বাজার খুব একটা সুবিধা নাই।
ভালো না?
না,
আচ্ছা, এটা চাচ্ছিলেন কেমন?
এটা চাচ্ছি একশো পনেরো।
একশো পনেরো। আপনারা শুনলেন দর্শক, এটা চাচ্ছে একশো পনেরো। এটা মূলত দেশি মডেলের, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এটা দেশি মডেল।
দেশি, দেশি মডেলের চাচ্ছে একশো পনেরো। দর্শক একটু মাথার দিকটা দেখায়, আপনারা ক্রয় করতে পারেন চৌগাছার হাট থেকে। কাকা, এখন বেচা কেনার নিয়ত আসলে কেমন?
এই নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। আপনারা শুনলেন, নব্বই বিরানব্বই হলে ওনার বেচা কেনার নিয়ত। তবে বাজার পরিস্থিতি বুঝে হয়তো আরো কিছু কমে বেচা কেনা হবে, আরো কিছু কমে হতে পারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা কুরাস গরু, কুরাস না, এটাও দেশি, দেশির সাথে অল্প কিছু কুরাস, দুটাই দেশাল।
এটা এই দুটোই দেশাল গরু।
এটা আপনাদেরই একসাথে আনছেন। এটা কেমন চাচ্ছিলেন?
এইটা চাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ। আপনারা শুনলেন দর্শক, চাচ্ছে একশো পাঁচ। আচ্ছা কাকা, এখন টোটাল ওয়েট কেমন হতে পারে মাংসের সেট বাদে? আপনি তো ব্যবসায়ী,
এটা তিন মনে হবে না, একশো কেজি পার হবে।
একশো কেজি পার হওয়ার সম্ভাবনা, তাই তো? এখন আসলে বেচা কেনার নিয়ত কেমন বলেন?
নিয়াত এখন বউ একার কিরে করে তো গরু বেচা যায় না।
না না, আসলে বাজার পরিস্থিতি বুঝে একটা ধারণা দেন আমারে, কত হতে পারে
বেচা মনে করো আশি বিরাশি পঁচাশি এরম বেচার খেয়াল।
আপনার নিয়ত। আপনারা শুনলেন দর্শক, ওনার নিয়ত আশি বিরাশি বেচা কেনার নিয়ত, তবে বেশি সম্ভাবনা অত হবে না, বাজার পরিস্থিতি বুঝে আশি ভেঙে বেশ কিছু কমে বেচা কেনা হবে। চৌগাছার হাট থেকে দর্শক ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।